হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা জ্যোৎস্নার রান্নাঘর যেসব বন্ধুরা দেখছো তাদেরকে আমি জানাই স্বাগত। আর যেসব বন্ধুরা দূরদেশ থেকে দেখছো সেই বন্ধুদের জন্য আমার আন্তরিক ভালোবাসা রইল। তো তো বন্ধুরা দেখো, ছোটো বাটির এক বাটি আমি সুজি নিয়ে নিয়েছি। তার সাথে দেখো কি আছে, তার সাথে আলু কুচি করে নিয়েছি, সরু সরু করে আলু যেরকম ভাজা করে সেরকম আমি ছোটো ছোটো করে জিরি জিরি করে কেটে নিয়েছি। তার সাথে দেখো ঝিঙা কেটে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি আর টমেটো কেটে নিয়েছি। এবার আমি সব কেটে নিয়েছি। আর দেখো তার সাথে আছে অল্প করে ময়দা, তার সাথে দেখো চিনি আছে। এবার আজকে আমি কি বানাবো তো তোমাদের দেখাবো। তোমরা নিরামিষের দিন বন্ধুরা এটা করে খেতে পারবে, খুব ভালো লাগবে। ঘরের যে কোনো সবজি থাকলে আপনারা এইভাবে যদি বাড়িতে বানিয়ে নেন, নিরামিষের দিন আপনারা খুব ভালো খাবেন আর খেতেও খুব সুন্দর লাগে আর পেটও ভরবে আপনাদের। তো যাই হোক বন্ধুরা, আমি এবার দেখো একটা বাটি নিয়ে নিয়েছি আর আমি এই সুজিটা পেস্ট করে নিতে হবে প্রথম। তো সুজিটা দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি দেখো দেড় কাপ মতো সুজি নিয়েছি আর দেখো অল্প করে দই নিয়ে নিয়েছি। এইবার দেখো জল দিয়ে আমি চন্দনের মতন পেস্ট করে নেব। ঢাকনিটা দিয়ে আমি ঢেকে নিচ্ছি। তো বন্ধুরা এটা আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করার পরে আমি কি করব তো তোমাদের দেখাবোই। তোমরা প্রথম থেকে লাস্ট থেকে এই রেসিপিটা দেখো, আর খুব শর্ট টাইমে হয়ে যায়। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো। তার মধ্যে দেখো একটু রাঁধুনি দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে অল্প করে আমি রাঁধুনি দিয়ে দেবো। যাই হোক বন্ধুরা দেখো আমি অল্প করে একটু রাঁধুনি নিয়ে নিয়েছি। এবার আমি এই যে ভাজার জন্য কেটে রেখেছি সব সবজিগুলো, সেটা আমি এখন ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এইবার দেখো আমি সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব যেন সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে বেশি ভাজতে হবে না, সিদ্ধটাই দরকার। তো সিদ্ধটা করে নেব আমি ততক্ষণ একটু ভেজে। তো দেখো ততক্ষণ ভাজাটা হতে থাকুক বন্ধুরা। এরপরে আমি আবার একটু নেড়ে দেবো। এই দেখো টমেটোটা দেখো পুরো মিশে গিয়েছে। এই দেখো একটু ভেজে নিলে খাওয়ার সময় ভালো লাগবে যে কোনো জিনিস। তো এই জন্য একটু সব সবজি যদি একটু ভেজে নেওয়া যায় তো যে কোনো জিনিসের মধ্যে দিলে খেতেও ভালো লাগে আর টেস্টিও লাগে আর সিদ্ধটাও ভালো হয়। তো দেখো, এই দেখো পুরো মিশে গেছে সবজিটা। এই দেখো, এবার আমি বন্ধুরা নামিয়ে নেব। এই দেখো ঝিঙাটাও দেখো কি সুন্দর মিশে গেছে, টমেটোটা মিশে গেছে। এবার আমি অল্প করে কারি পাতা দিয়ে দেবো। কারি পাতাটাও এর সাথে আমি একটু ভেজে নামিয়ে নেব। একটু নেড়ে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা কারি পাতা খুবই তো উপকারী জিনিস, আর কারি পাতার খাওয়াটাও খুবই ভালো। তো যাই হোক বন্ধুরা, এবার দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটি নেওয়ার পরে দেখো যে পেস্টটা করে নিয়েছি সেই পেস্টটা আমি এখন দিয়ে দেবো বাটির মধ্যে। পুরোটা ঢেলে নিলাম। এইবার দেখো বন্ধুরা লবণ দিয়ে দেবো মাপ মতন। এবার আমি অল্প করে ময়দা দিয়ে দেবো দু চামচ মতন। ময়দাটা দিয়ে দিলে আটা ভাবটা হবে বেশি, আর যে কোনো জিনিস ভাজতে গেলে সুন্দর মতন উঠে আসবে। তো যাই হোক বন্ধুরা দেখো আমি এই গোলাটার মধ্যে সবজিটা ভেজে রেখেছি, সেটা আমি এর সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা তোমরা যদি নিরামিষের দিন এইভাবে যদি তোমরা বানিয়ে খাও, দুটো সকালে জলখাবারও খেতে পারবে, রাতেও বানিয়ে খেতে পারবে, আর অল্প খেলেই পেট ভরে যায়। আজকে আমি সুজির গোলা রুটি করব। তো বন্ধুরা এই রেসিপিটা খুবই সুন্দর, তোমরা একবার বাড়িতে বানিয়ে খাও, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা দেখো গুলে নিয়েছি। এই দেখো গোলাটা একদম পাতলাও হবে না, এই দেখো একটু গাঢ় টাইপের রাখতে হবে। এই দেখো তো ভালো মতন আমি গুলে নিয়েছি। এবার আমি দেখো মাপ মতন চিনি দিয়ে দেবো। তো দেখো পুরো এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি একটু ভালো করে চিনিটা দিয়ে গোলাটাকে ভালো করে মিক্সড করে নেব। মিশিয়ে তারপরে আমি এক এক করে সব ভেজে নেব।
কড়াইটা গরম হয়ে গেলে
সামান্য অল্প তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু আমি খুন্তি দিয়ে চারিদিকে মাখিয়ে নেব।
তেলটা গরম হয়ে গেলেই আমি এক এক করে ভেজে নেব। তো দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা হাতা নিয়ে নিয়েছি। এইবার দেখো হাতার এক হাতা দিয়ে আমি দেখো হাতার পিছনটা দিয়ে আমি গোল করে নেব। তো দেখো এক পিঠ হয়ে গেছে। এই দেখো পরের পিঠটা আমি আবার উল্টে নেব বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এবার আমি পরের পিঠটা উল্টে নিচ্ছি। এই দেখো খুন্তি দেওয়ার আগেই দেখো উঠে যাচ্ছে কত সুন্দর। এই দেখো বন্ধুরা, ঘরের জিনিস দিয়েই তোমরা বানিয়ে খেতে পারবে। আর বন্ধুরা খেতেও খুব টেস্টি, একবার খেলে তোমরা বারে বারে বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা আমি ততক্ষণ সব ভেজে নিচ্ছি। তো দেখো এটা আমি নামিয়ে নিচ্ছি। এই দেখো হয়ে গেছে। এই দেখো একটু চেপে আমি নামিয়ে নেব সব। তারপরে বন্ধুরা ভেজে তোমাদের সামনে আসবো। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা সবজিগুলো কত সুন্দর লাগছে, দেখো দেখতেও কত সুন্দর লাগছে সবজিগুলো। এই দেখো যতটা দেখতে যতটা সুন্দর তার থেকে খেতে আরও সুন্দর বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমি হাত দিয়ে মুড়িয়ে নেব, দেখো একদম সফট হবে। এই দেখো ছোট করে মুড়িয়ে নেব, এই দেখো একদম সফট হবে আর খেতেও খুব সুন্দর বন্ধুরা। তোমরা যদি একবার বাড়িতে বানিয়ে খাও তোমরা বারে বার খেতে ইচ্ছা হবে তোমাদের, আর খুব টেস্টি, আর অল্প খেলেই পেট ভরে যায়। তো বন্ধুরা আজকে আমি রাখবো, কালকে তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।